আলাইকুম সুপ্রিয় দু হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই মুহূর্তে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। সকল শিক্ষার্থীরা এই মুহূর্তে অনলাইনে এবং বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে তাদের পরীক্ষার ফলাফল দেখতে পারবে। এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব কীভাবে খুব সহজে সবার আগে পরীক্ষার ফলাফল দেখবে। তার জন্য এখানে গুগলে অথবা ক্রোম ব্রাউজারে চলে আসবে। চলে আসার পর উপরে সার্চ বারে সার্চ করবে web dot S S C result, W E B web dot S S C result, S S C result. তারপর তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। এখানে প্রথমে যে ওয়েবসাইট রয়েছে ই বোর্ড রেজাল্ট ডট কম, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আমাদের সামনে ই বোর্ড রেজাল্ট ডট কমের যে ওয়েবসাইট সেটা ওপেন হবে। এখানে প্রথমে রয়েছে নেম অফ এক্সামিনেশন, এখানে ক্লিক করে এসএসসির দাখিল ইকুইভ্যালেন্ট এটা ক্লিক সিলেক্ট করবেন। দুই নম্বরে ইয়ার, এখানে দুই হাজার চব্বিশ দিবেন। তিন নম্বরে বোর্ডের নাম, আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নাম এখানে দিবেন। চার নম্বরে রয়েছে রেজাল্ট টাইপ, এখানে দিবেন ইন্ডিভিজুয়াল অথবা ডিটেলড রেজাল্ট, এখানে ক্লিক করবেন। তারপর এখানে রোল নাম্বার দিবেন, এসএসসি পরীক্ষার রোল নাম্বার। এখানে আপনার এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন এবং নিচে এখানে একটা কোড রয়েছে, এই কোডটা নিচের খালি করে বসিয়ে দিবেন। এখানে রয়েছে ওয়ান সেভেন ফোর সিক্স, এখানে ওয়ান সেভেন ফোর সিক্স দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে ভিউ রেজাল্টে ক্লিক করবেন। ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথে আপনার রেজাল্ট খুব সহজে চলে আসবে। যদি একবার, দুইবার, তিনবার ট্রাই করার পর তোমার রেজাল্ট না আসে, তাহলে তারপরও বারবার ট্রাই করবে, হঠাৎ কোনো এক সময় তোমার রেজাল্ট চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। তোমাদের পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত সামনে কলেজে ভর্তি সম্পূর্ণ তথ্য আমাদের এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।